যায়। চাপা দিয়ে যখন চলে আসবে, তুমি ইসলামকে ভালোবাসলা না, আল্লাহর রাসূলকেও ভালোবাসলা না, আল্লাহর দিনকেও ভালোবাসলা না, প্রশ্ন কিন্তু তোমারে করবে, মান রব্বুকা, তোর রব কে? আল্লাহরে ভালোবাসলা না, আল্লাহরে ভয় করলা না, আল্লাহর বিধান অনুযায়ী চলবে না, চললা না, ওই সময় জবান দিয়া বের হবে, হা হা লা আদরি, আমি কিছুই জানি না, আমি কিছুই জানি না। নবীর সুন্নত অনুযায়ী চললা না, নবীরে ভালোবাসলা না, নবীর মহাব্বত বাড়াইলা না, নবীর বিধান অনুযায়ী চললা না, মন চাই জিন্দেগি করলা। প্রশ্ন করবে ওয়ামান নাবিয়ুকা, তোর নবীকে? ওই সময় কিন্তু বের হবে হালাদরি, আমি কিছুই জানি না। প্রশ্ন করবে ওয়ামা দিনুকা, তোর দিন কি? দিনের পথে তো চললা না, ইসলামের ভিতরে পরিপূর্ণ প্রবেশ করলা না, ইসলাম রে ভালোবাসলা না, বের হবে হালাদরি, আমি কিছুই জানি না, আমি কিছুই জানি না। অমনে করিয়া জাহান্নামের ফেরেশতারা আযাব দিতে আরম্ভ করবে। শুধু তাই নয় রে বন্ধু, কবর বড় ভয়ঙ্কর এক জায়গা। এদিকের মাটি ওদিকের মাটি এমন করে চাপ মারবে, এদিকের মাটি ওদিকের মাটি এমন করে চাপ মারবে রে, এদিকের পাথরের হাড় ওদিকের পাথরের হাড় ভেঙে এদিক থেকে ওদিকে চলে আসবে। বিচ্ছু সাপগুলা দংশন করতে থাকবে। যে সাপগুলা দুনিয়াতে যদি শ্বাস ফেলায় দুনিয়ার তামা হয়ে যাবে রে বন্ধু। কোথায় আছো, কোথায় আছো? দুনিয়াতে তুমি থাকবানি চিরজীবন। বলো বলো বলো, কেন আল্লাহরে ভুইলা রইছো বলো? কেন আল্লাহরে ভুইলা রইছো বলো? কেন নামাজটা পড়ো না? কেন আল্লাহর ইবাদত করো না? কেন এখনো আল্লাহর তাকওয়া দিলের মধ্যে হাসিল করো না? কেন রে বন্ধু, কেন? নাজান দেয় যখন মুয়াজ্জিন, তুমি দোকানের টিভির দিকে তাকা খারাপ সিনেমাগুলা দেখো। ও বন্ধু, তোমার আমার মালিক এই চক্ষু কি দিছে খারাপ সিনেমা দেখার জন্য? এই চক্ষুগুলা কি দিছে খারাপ সিনেমা দেখার জন্য? এই হাতগুলা কি দিছে খারাপ কাজ করার জন্য? এই পা সুন্দর। ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ ফাআনসাহুম আনফুসাহুম ফাআনসাহুম আনফুসাহুম ফাআনসাহুম আনফুসাহুম। এটা এমন একটা ভয়ঙ্কর কথা, এটা এমন একটা ভয়ঙ্কর কথা। আল্লামা শফি রহমাতুল্লাহি আলাইহি বলে, এটা যদি আল্লাহ যদি বলতো তোরে কিন্তু ধসায় মেরে ফেলবো, এত ভয়ঙ্কর কথা ছিল না। তোরে যদি আমি পুরায় মেরে ফেলবো, এত ভয়ঙ্কর কথা ছিল না। তোরে আমি পানিতে চুবায় মেরে ফেলবো, এত ভয়ঙ্কর কথা ছিল না। কিন্তু মালিক বলছেন আনফুসাহুম। ও বন্ধু, ও বান্দা, তুই যদি আমারে ভুইলা যাস, আমি আল্লাহ কিন্তু তোরে আত্মভোলা কইরা দিমু। ও বান্দা, তুই যদি আমারে ভুইলা যাস, আমি তোরে কিন্তু আত্মভোলা কইরা দিমু। হায় হায়, আল্লাহ যদি এক ওয়াক্ত নামাজ, আল্লাহ যদি একবারের জন্য আল্লাহকে ভুলায়া দেয়, এর মানে যদি এক ওয়াক্ত নামাজ থেকে আমাদেরকে গাফিল করে দেয়, আল্লাহ যদি এক ওয়াক্ত নামাজ থেকে আপনি আমাকে আত্মভোলা কইরা দেয়, জাহান্নাম। ও বন্ধু, এটা শুধু যদি এক ওয়াক্ত নামাজ থেকে আপনি আমারে গাফেল কইরা দেয়। এবার একটু ভাইবা দেখেন, জীবনের কত সময় চলে গেল, জীবনের কত মুহূর্ত চলে গেল, মালিককে ভুইলা থাকি, কোথায় আসর যায় খবর নাই, কোথায় মাগরিব যায় খবর নাই, জোহর যায়, এশা যায়, ফজর যায় খবর নাই। ও বন্ধু, তোমার আমার অবস্থা কি হবে? তোমার আমার অবস্থা কি হবে? আমার পূর্বের হুজুরে বয়ান করছে, এই দুনিয়া কিন্তু থাকার জায়গা নয়, ওই দুনিয়া থেকে কিন্তু চলে যেতে হবে। হুজুর কিন্তু আলোচনা করছে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, তোমারে আমারে কিন্তু একদিন চলে যেতে হবে, কেউ কিন্তু পৃথিবীতে থাকবো না। আপনি আমি কিন্তু চিরস্থায়ী থাকার জায়গা এটা না, এখানে থাকতে পারবো না। যদি চিরস্থায়ী থাকতে পারতাম, মালিক কোনোদিন বলতো না ওয়ালাউ ফি বুরুজিন মুশাইয়াদা, এই কথা মালিক কোনোদিন বলতো না। যদি চিরদিন থাকতে পারতাম, মালিক কোনোদিন বলতো না কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। ও বন্ধু, এই দুনিয়া থাকার জায়গা নয়, যেহেতু তুমি দুনিয়া থেকে চলেই যাইবা, কিসের পিছনে তুমি পড়ে গেলা? কিসের পিছনে তুমি পড়ে গেলা? কিসের পিছনে পড়ে গেলা? চক্ষুগুলো একটু বন্ধ করিয়া দেখো, যখন তোমার নিঃশ্বাস নামক, যখন তোমার রূহ নামক জিনিসটা চলে যাবে, রূহ নামক মহাদৌলতটা চলে যাবে, তোমার চক্ষু বন্ধ হয়ে যাবে। তুমি একটু ভাইবা দেখো, যেই ঘর আর অট্টালিকায় থাকো, যেই সন্তানের মায়ায়, যেই স্ত্রীর মায়ায়, যেই দেহের মায়ায়, সব কিছুর মায়ায় তুমি আল্লাহরে ভুইলা গেছো। চিন্তা করিয়া দেখো, ওই ঘরে কিন্তু তোমারে আমারে রাখবে না, ওই ঘর থেকে বের করে দিবে, ভাঙা একটা চোখের মধ্যে বিছানায় বিছানা রাখবে। তোমার মহাব্বতের সন্তান, মহাব্বতের সন্তান বাবা কয়ে ডাক দিবে না, বাবার লাশ বলবে। আমার মহাব্বতের সন্তান আমারে বলবে লাশ, ওরে বাবা বইলা ডাকবে না। আমার মহাব্বতের বন্ধুরা বন্ধু বইলা ডাকবে না, আমার লাশ বইলা ডাকবে। চিন্তা করে দেখো, যে অট্টালিকা বানাইছো ওই অট্টালিকা কিন্তু থাকবে না। একটু চক্ষু বন্ধ করে দেখো, কিছুক্ষণ পরে তোমার আতর সুরমা লাগায়া, গরম পানি বড়ই পাতা দিয়া, তোমার শেষ গোসল দিয়া কবরের দিকে নিয়ে যাবে জানাজা পড়াইয়া। কবরের মধ্যে যখন নিয়ে যাবে পালকিতে উঠায়া, মানুষ কই যায় রে দুনিয়া সারিয়া, মসজিদের ওই পালকি আয়না দুলা দেয় সাজায়া জনমের লাগিয়া। মানুষ কই যায় রে দুনিয়া সারিয়া, মসজিদের ওই পালকি আয়না দোলা দেয় সাজায়া জনমের লাগিয়া। ও বন্ধু, তোমার আমার কিন্তু ওই পালকি দিয়া জনমের লাইগা সাজায়া গুজায়া দিয়া দিবে। কবরের মধ্যে যখন যা নামাবে, দুই তিনজন লাফ মারিয়া নামবে, তুমি আমি মনে মনে চিন্তা করব হয়তো ওরা আমার সাথী, কিন্তু কিছুক্ষণ পরে দেখবা ওরা কিন্তু তোমার আমারে রাইখা লাফ মারিয়া উঠিয়া পড়ছে। ও বন্ধু, দুনিয়াতে যদি তুমি ইসলামকে ভালো না বাসো, মাটি চাপা দিয়া যখন চলে আসবে, তুমি ইসলামকে ভালোবাসলা না, আল্লাহর রাসূলকেও ভালোবাসলা না, আল্লাহর দিনকেও ভালোবাসলা না, প্রশ্ন কিন্তু তোমারে করবে, মা রব্বুকা, তোর রবকে? আল্লাহরে ভালোবাসলা না, আল্লাহরে ভয় করলা না, আল্লাহর বিধান অনুযায়ী চলবে না, চললা না, ওই সময় জবান দিয়া বের হবে, হা হা লা আদরি, আমি কিছুই জানি না, আমি কিছুই জানি না। নবীর সুন্নত অনুযায়ী চললা না, নবীরে ভালোবাসলা না, নবীর মহাব্বত বাড়াইলা না, নবীর বিধান অনুযায়ী চললা না, মন চাই জিন্দেগি করলা। প্রশ্ন করবে ওয়ামান নাবিয়ুকা, তোর নবীকে? ওই সময় কিন্তু বের হবে হালাদরি, আমি কিছুই জানি না। প্রশ্ন করবে ওয়ামা দিনুকা, তোর দিন কি? দিনের পথে তো চললা না, ইসলামের ভিতরে পরিপূর্ণ প্রবেশ করলা না, ইসলাম রে ভালোবাসলা না, বের হবে হালাদরি, আমি কিছুই জানি না, আমি কিছুই জানি না। অমনে করিয়া জাহান্নামের ফেরেশতারা আযাব দিতে আরম্ভ করবে। শুধু তাই নয় রে বন্ধু, কবর বড় ভয়ঙ্কর এক জায়গা। এদিকের মাটি ওদিকের মাটি এমন করে চাপ মারবে, এদিকের মাটি ওদিকের মাটি এমন করে চাপ মারবে রে, এদিকের পাথরের হাড় ওদিকের পাথরের হাড় ভেঙে এদিক থেকে ওদিকে চলে আসবে।
বিচ্ছু সাপগুলা দংশন করতে থাকবে। যে সাপগুলা দুনিয়াতে যদি শ্বাস ফেলায় দুনিয়ার তামা হয়ে যাবে রে বন্ধু। কোথায় আছো, কোথায় আছো? দুনিয়াতে তুমি থাকবানি চিরজীবন। বলো বলো বলো, কেন আল্লাহরে ভুইলা রইছো? বলো, কেন আল্লাহরে ভুইলা রইছো? বলো, কেন নামাজটা পড়ো না? কেন আল্লাহর ইবাদত করো না? কেন এখনো আল্লাহর তাকওয়া দিলের মধ্যে হাসিল করো না? কেন রে বন্ধু, কেন? নাজান দেয় যখন মুয়াজ্জিন, তুমি দোকানের টিভির দিকে তাকা, খারাপ সিনেমাগুলা দেখো। ও বন্ধু, তোমার আমার মালিক এই চক্ষু কি দিছে খারাপ সিনেমা দেখার জন্য? এই চক্ষুগুলা কি দিছে খারাপ সিনেমা দেখার জন্য? এই হাতগুলা কি দিছে খারাপ কাজ করার জন্য? এই পা সুন্দর বডি কি দিছে তোমাকে আমাকে খারাপ?